আপনার চাচার নামে সমস্ত সম্পত্তি রেকর্ড হয়ে গিয়েছে, আপনার বাবার নামে এবং ফুপুদের নামে রেকর্ড হয়নি। এখন আপনারা কি ওই সম্পত্তি ওয়ারিশ সূত্রে দাবি করতে পারেন? আসলে আমরা যখন কথায় কোনো কিছু উদ্ধার করতে পারি না, তখন কিন্তু আমরা আদালতের আশ্রয় নিই। এখানে যেহেতু একটি ডকুমেন্টস রয়েছে আপনার চাচার নামে, সেহেতু ওই ডকুমেন্টস বলে আপনার চাচা ওই সম্পত্তি বিক্রি করতে পারবে, ইভেন ওই সম্পত্তি দখলও বজায় রাখতে পারবে। সুতরাং ওই সম্পত্তি আদালতের বাইরে যেয়ে আপনি কিন্তু উদ্ধার করতে পারবেন না। আমরা জানি যে আমার ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি আমার অধিকার, এই অধিকার লঙ্ঘন করার পাওয়ার কারণেই কারো সাধ্য নেই। তবে হ্যাঁ, যদি ভুলক্রমে অথবা প্রতারণা করে আপনার চাচা আপনার দাদার সম্পত্তি একলাই নিজের নামে রেকর্ড করে নেয়, অন্য ভাই বোনদেরকে ওয়ারিশ হতে বঞ্চিত করে, তাহলে অবশ্যই ওই সম্পত্তি আপনি বা আপনারা ওয়ারিশ সূত্রে দাবি করতে পারেন। এই জন্য আপনাদের অবশ্যই ওয়ারিশান সনদপত্র সংগ্রহ করতে হবে এবং জমির কাগজপত্র সংগ্রহ করতে হবে। কাগজপত্র বলতে যে খতিয়ানটি আপনার চাচার নামে হয়েছে ওই খতিয়ানটি সংগ্রহ করতে হবে এবং আপনার দাদার যদি কোনো দলিল থাকে ওই সম্পত্তি কোন দলিল মূলে সে মালিকানা অর্জন করলো, সেটা হতে পারে সিএস খতিয়ান, এসএ খতিয়ান অথবা কোনো দলিল। সেই দলিল এবং খতিয়ানগুলো সংগ্রহ করার পর আপনি ওয়ারিশান সনদপত্র দিয়ে একজন দেওয়ানি বিশেষজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হবেন। ওই আইনজীবী আপনার এই ডকুমেন্টসগুলো নিয়ে অবশ্যই একটি বাটোয়ারা মামলা ফাইল করবেন। একটা বাটোয়ারা মামলা করার মাধ্যমে আপনারা কিন্তু ওই সম্পত্তির ওয়ারিশ সূত্রে প্রতিটি দাগে ইঞ্চিতে ইঞ্চিতে অংশ পাবেন। এক্ষেত্রে আপনাদের যে প্রতারণার মাধ্যমে বঞ্চিত করা হয়েছিল বা ভুলক্রমেই হোক বঞ্চিত করা হয়েছিল, সেটা আর থাকবে না। ইভেন এই বাটোয়ারা মামলা দায়েরের মাধ্যমে আমরা তো খতিয়ানটি সংশোধন করলাম, যে খতিয়ান বলে আমার চাচা হচ্ছে সম্পত্তি দখলে রেখেছিল। এখন আমরা এই দখলটা কিভাবে ফিরে পাব? বাটোয়ারা মামলায় দখল পেতে হলে বাটোয়ারা মামলায় দুইটি ডিক্রি হয়। একটি ডিক্রির মাধ্যমে আমরা যা চাচ্ছি তা পাবো, সেটা হচ্ছে আমরা খতিয়ানটা সংশোধন করতে পারবো, ঠিক আছে, খতিয়ানটি সংশোধন করে আমাদের নামে নামজারি করতে পারবো। আর দ্বিতীয়টি হচ্ছে এর ফল যদি আমাদের পেতে হয়, সেটা হচ্ছে এই বাটোয়ারা মামলা এক্সিকিউশন বা জারি মামলা করতে হবে।
জারির জন্য আবেদন করতে হবে। করলে কমিশন নিয়োগের মাধ্যমে আমরা কিন্তু দখলটিও বুঝে পাব। এই দখল বুঝে কমিশন নিয়োগের মাধ্যমে যদি আমরা দখল বুঝে না নিই, তাহলে কিন্তু এই মামলাটার রায়ের ফলাফল শূন্য আসবে। কারণ আমার চাচা ইতিমধ্যে জমিটি বেচা বিক্রি করতে পারে, ইতিমধ্যে জমিটির দখল ছাড়বে না, দখল ছাড়েনি বিধায় তো আমার আদালতে আসতে হয়েছে। সুতরাং অবশ্যই আপনাদের উচিত হবে বাটোয়ারা মামলার রায় পাওয়ার পরবর্তীতে জারির আবেদন করা এবং কমিশন নিয়োগের মাধ্যমে দখল বুঝে পাওয়া। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে কোনো ওয়ারিশকে কোনোভাবেই বঞ্চিত করা যায় না, শুধুমাত্র একটিভাবে বঞ্চিত করার সুযোগ রয়েছে, সেটা হচ্ছে যদি আপনার পূর্বপুরুষ কোনো ওয়ারিশের, নির্দিষ্ট কোনো ওয়ারিশের নামে হেবা দলিল অথবা অন্য কোনো সাবকবলা দলিল করে দেয়। দলিল করে দিলে সেই বিষয়টি আলাদা, কিন্তু রেকর্ড করে দিলে অবশ্যই আপনারা ওয়ারিশ সূত্রে বাটোয়ারা মামলা দায়েরের মাধ্যমে ওই রেকর্ডটি সংশোধন করে নিতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।